আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজকে আমি একটু ভিন্ন রকম একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। আমার রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখুন, সবাই আপনার প্রশংসা করবে। এই মাংস রান্নার জন্য এখানে আমি একটা হাঁড়িতে ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। এখন তেল একটু গরম হলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। নেড়ে দুই মিনিট মতো ভেজে নিচ্ছি। দুই মিনিট পরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি, চারটা সাদা এলাচ, ছয় থেকে সাতটা কালো গোলমরিচ, এক চিমটি গোটা জিরা। এখন গোটা গরম মশলা পেঁয়াজের সাথে নেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালার যখন এরকম হালকা বাদামি হবে তখন মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখানে আমি এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। এখন চুলার আঁচ হাই করে দিয়ে মাংস ভেজে নিচ্ছি। চুলার আঁচ হাইতে রাখতে হবে, না হলে মাংস থেকে বেশি পানি বের হয়ে যাবে আর ঠিকমতো ভাজা হবে না। প্রায় পাঁচ মিনিট হাই আঁচে মাংস ভেজে নেবার পরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, এক চা চামচ কাশ্মীরি চিলি পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো কুচি। এখন নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ লবণ। এবার ভালোভাবে মিশিয়ে মাংস কষিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিট মাংস কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ পরিমাণ গরম পানি। আবার নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢেকে দশ মিনিট হাই আঁচে রান্না করব। ভিউয়ার্স, ফিরে এলাম দশ মিনিট পরে। আমার মুরগির মাংস প্রায় রান্না শেষ। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। ভিউয়ার্স, আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি, তাই মুরগি সিদ্ধ হতে বেশি সময় লাগে নাই। আপনারা যদি দেশি মুরগি নেন তাহলে পানির পরিমাণ বাড়িয়ে বিশ মিনিট হাই আঁচে জাল করবেন।
পাঁচ মিনিট পরে মাংস রান্না শেষ। এই তো দেখুন ভিউয়ার্স, কি দারুণ একটা কালার এসেছে। আমার তো দেখেই ভাত খেতে ইচ্ছে করছিল। যাই হোক, আশা করি আমার এই রেসিপি দেখে বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে ইনশাল্লাহ আমার কিচেন মাহিস কিচেনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।